Hello guys, this is Shubho and welcome to my channel Travel with Mister Ghosh. আর আজকে তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি lataguri. তো লাটাগুড়িতে আমরা এখন আছি sun city resort, রিসর্টে এখন আমরা আছি। তো বাইরেটা এখন ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে, তো এখন দেখাতে পারছি না তার জন্য। জাস্ট একটু আগেই চেক ইন করলাম, লাঞ্চ আমরা বাইরে করে এসেছি। তো আজকে আমাদের ইভেন্ট রয়েছে, দেন কালকে আমাদের রয়েছে পুরোপুরি সাইট সিন। তো এখন আমি রুমেই বসে, তো চলো তোমাদের রুমের ভিউটা একবার দেখিয়ে দেওয়া যাক। So so guys, this is the room. Actually A C টেসি সমস্ত কিছু দেওয়া আছে এখানে, বেড টু গুড, আর অ্যাকচুয়ালি বড় সাইজের বেড, মানে তিনজন আরামসে এখানে শুতে পারবে। অ্যাকচুয়ালি সাইজটা বড় আছে বেডের। তো এই হচ্ছে টোটাল রুমটা। আর এইখানে একটু বসার জায়গা মতন সমস্ত কিছু করা আছে, রয়েছে টিভি, জল আর ফ্রিজ। ফ্রিজও রয়েছে, যদিও ফ্রিজে এখন আমার কিছু নেই। বাট এইখান থেকে একবার ভিউটা দেখো, আমি জানি না ক্যামেরায় দেখাচ্ছে কি না, বাট অ্যাকচুয়ালি এখানটায় খুব বৃষ্টি হচ্ছে এখন, তো তার জন্য এখন দেখাতে পাচ্ছি না। একটু বৃষ্টিটা কমলে দেন আমি বাইরের পুরো সিনটা দেখাবো আপনি তোমাদেরকে, যে অ্যাকচুয়ালি সাইজ মানে রিসর্টের সাইজটা অনেকটাই বড়, বিরাট বড় সাইজের রিসর্টটা, এরিয়াটা অনেকটা বড়। সো দেখাবো একটু পরে ওটা তোমাদেরকে, তার আগে চলো এই পাশে দেখিয়ে দিই। তো এইদিকে একটা ছোটো রকম ব্যালকনি টাইপের আছে, ব্যালকনি না কী বলে এটাকে আমি নিজেও জানি না, তোমরা কেউ জানলে প্লিজ বলে দিও। এই সেম অ্যাকচুয়ালি বসে জাস্ট আউটসাইডের সিন দেখার জন্য। তো আমি পর্দাগুলো সরিয়ে দিই আগে, দেন দেখতে পাবে তোমরা। এই দেখো, ও এইটা। সো এই হচ্ছে বাইরের পুরোপুরি সিনারি, এখান থেকে দেখা যাবে অ্যাকচুয়ালি পুরো বাইরের ভিউটা। এই দেখো, দেখতে পাচ্ছ? এই জানলাগুলো অ্যাকচুয়ালি খোলা যায়, আমি খুলে দিচ্ছি জানলাগুলো। O M G, so look at this, পুরো বাইরের সিনারিটা এখান থেকে দেখা যাবে। সো বন্ধ করে দিই এখন, নালে খুলে রেখে লাভ নেই। তো অ্যাকচুয়ালি এরকম টাইপের কটেজে থাকতেও খুব ভালো লাগে, সেই মনে হয় সেই একটা অ্যাডভেঞ্চার টাইপের যেন কোনো জায়গাতে এসেছে। একবার দেখো পুরো জায়গাটা, মানে হোটেলে যেরকম হয়, আমি যেরকম হোটেলের আগে ভিডিও পোস্ট করেছি, তোমরা হোটেলে দেখেছো, মানে পরপর পরপর রুম থাকে, তোমরা সবাই জানো সেটা। কিন্তু কটেজে এই জিনিসটা হচ্ছে মেন জিনিস। তোমাদের বাইরে থেকে দেখাবো পুরো ভিউটা, তখন তোমরা আরও ভালো করে জিনিসটা বুঝতে পারবে। তো এই আবার রুমের ভেতরে চলে এলাম। দেন এই সাইডটা রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমের আগে এখানটায় রয়েছে একটা চেঞ্জিং রুম রয়েছে এখানটাতে। চেঞ্জিং রুমই তো বলে এটাকে, কী বলে আমি নিজেও জানি না অ্যাকচুয়ালি রুমটাকে, আমার মনে হলো চেঞ্জিং রুম, তাই বলে দিলাম। So this is the bathroom, basin, আর এখানে বাথটব দেওয়া রয়েছে।
সব কিছু রয়েছে এখানে, শাওয়ার টাওয়ার দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। এই, এই হচ্ছে sun city resort, সরি হ্যাঁ ঠিকই বলেছি, সানসিটি রিসর্টের রুমের ভিউটা। অলমোস্ট সব রুমগুলো একই রকমের দেখতে, এমন কোনো কথা নয় যে মানে ওই রুমটা বেটার এই রুমটা তুলনামূলক খারাপ, এরকম কিছু না। আমি যতটুকু দেখলাম, মানে আমি জাস্ট তিনটে রুমই দেখেছি এখন অবধি, তো তিনটে রুমই আমার সেম ক্যাটাগরি লাগলো। All in all good, very good. তবে রাত্রিবেলা একটা জিনিস মনে হচ্ছে যে না, যে রাত্রিবেলা একটু হলেও মানে এতটা ফাঁকা শুনশান এরিয়া, আর বাইরেটা, এর বাইরেটা হচ্ছে পুরো জঙ্গল, এর বাইরেটা পুরোটা হচ্ছে জঙ্গল। অনেকটা যাওয়ার পর প্রায় বোধহয় পাঁচ ছ কিলোমিটার যাওয়ার পর তারপরে গিয়ে মেন রোড পড়বে, তার আগে পুরোটা জঙ্গল আর কাঁচা রাস্তা। সো রাত্রেবেলা একটু ডেঞ্জারাস এই জায়গাটা। তো ঠিক আছে, বৃষ্টি একটু কমেছে, চলো তোমাদের এবার বাইরের ভিউটা দেখিয়ে নিয়ে চলে আসি।
তো বন্ধুরা, এই হচ্ছে সানসিটি রিসর্টের মেন গেট। তো এই মেন গেট দিয়ে এখন ভেতর দিকে যাওয়া যাক। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে এখানে এসে কন্ট্যাক্ট করতে পারো অবশ্যই। তো চলো ভেতর দিকে এবার যাই। আর সামনে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রিসেপশন। এইখানে এসে ফার্স্ট বুকিং টুকিংয়ের সমস্ত কিছু কাজকর্ম এখানেই হয়। দেন এবার ভেতর দিকে গিয়ে যাওয়া যাক। দেখো সামনে কত মুরগি ঘুরে বেড়াচ্ছে, এখানে অনেক রয়েছে এরকম ছাড়া মুরগি। আর এখানে ছোটো একটা পার্ক টাইপের রয়েছে বাচ্চাদের জন্য, স্লিপ টিপ সমস্ত কিছু রয়েছে, বসার জায়গাও রয়েছে কিছু কিছু। তো মানে বাচ্চারা এসে এখানে ফুল এনজয় করতে পারবে, এরকম একটা জায়গা রয়েছে এখানটাতে। তো আর একটু এগোলে আর এইদিকে সমস্ত রুমগুলো রয়েছে, দেখতে পাচ্ছ কটেজগুলো সমস্তগুলো এইদিকে রয়েছে। আর সামনের দিকেও রয়েছে, সামনেরটার দিকেও অনেকগুলো কটেজ রয়েছে, তবে মেন কটেজ এই সাইডটার দিকেই রয়েছে। এখানে খুব সুন্দর একটা ঝিল টাইপের করা আছে, আর সামনে একটা পুলও রয়েছে, বেশ ভালো ফটোশ্যুট করা যাবে যদি কেউ চায় ফটোশ্যুট করার জন্য। দারুণ জায়গা অ্যাকচুয়ালি, মানে ছবি টবি তুলে বেশ ভালোভাবেই তোলা যাবে। ছোটো ছোটো ঝিল রয়েছে, ছোটো ছোটো ঝিল এরকম অনেক কটা রয়েছে। ওই সামনের দিকেও একটা ছিল, আর এই পাশেও একটা রয়েছে ঝিলটা। চলো তোমাদের ব্রিজটা সামনে গিয়ে দেখাচ্ছি। তো এই হচ্ছে এই পুলটা, হালকা বৃষ্টি হচ্ছে তার জন্য হালকা স্লিপারিও হয়ে আছে। তো ওপাশটায় কটেজ রয়েছে, আর এই দিকেও কিছু কটেজ রয়েছে, আর মাঝখানে রয়েছে এই ঝিলটা।
তো পুলের এন্ট্রেন্স এটাই ছিল, আর ওই পেছন দিকে ওই সামনেটার দিকে আরও পুল আছে, মানে সাঁকো টাইপের রয়েছে এখানটাতে। আর পেছনে রয়েছে আমাদের রুম, আমাদের রুমটা হচ্ছে এই পেছন দিকগুলো দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের রুম, মানে সব রুমগুলো রয়েছে এই সাইডটার দিকে। ওই পাশের দিকেও কিছু কিছু রুম রয়েছে, আর এই সামনেটা তো একই রকম। চলো তোমাদের রুমের ওই দিকটা নিয়ে যাই।
তো এই সামনেটার দিকে আরও অনেকটা স্পেসই রয়েছে। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে রিসর্ট, হোটেল আর রিসর্টের মধ্যে ডিফারেন্স এটাই হয়, বিশাল এরিয়া নিয়ে মানে পুরোটা চারদিকে ছড়িয়ে ছেটে, মানে কোন জায়গায় কনফারেন্স হল, ওইদিকে রুম, এই পাশে খেলার গ্রাউন্ড, প্লে গ্রাউন্ড, what ever, তো চারদিকে সমস্ত কিছু ছড়ানো থাকে, যেটা হোটেলের মধ্যে একটা বিল্ডিংয়ের ভেতরে সব কিছু থাকে, খুব বেশি হলে দুটো বিল্ডিং থাকে। তো এটাই হোটেল আর রিসর্টের মধ্যে ডিফারেন্সটা। তো এই পাশ, এই যে এখানে সামনে পুলটা রয়েছে, এখানে আরেকটা পুল, ওই পাশের দিকে আরও জায়গা রয়েছে। আর এই পাশ থেকে রাস্তাটা সোজা গিয়ে দেন আবার রুমগুলোর দিকেই পড়ছে। তো ওই দিকেই এবার আস্তে আস্তে যাওয়া যাক। তো এইটা হচ্ছে কনফারেন্স হল, যেটা হলটা এখানেই রয়েছে, আর হলের পাশে পাশেই রয়েছে রুমগুলো। একদম সামনে, একদম সামনে নয় অ্যাকচুয়ালি দুটো গেট রয়েছে, দুটো গেটের সেকেন্ড গেটের একদম সামনের দিকে হচ্ছে হলটা, আর ফার্স্ট গেটের সামনে যেটা দেখেছো তোমরা রিসেপশনটা রয়েছে ওখানে। আর এই হচ্ছে আমার কটেজটা যেটা আমি আছি। দুটো রুম রয়েছে যদিও এখানে, এক ডান দিকে একটা, বাঁ দিকে একটা।
এখন রুমের ভেতরের দিকে যাওয়া যাক, একটু বসে রেস্ট করি, তারপরে আবার সন্ধ্যাবেলা ইভেন্ট আছে, দেন কালকে সকালে আমাদের সাইট সিন রয়েছে। সাইট সিনটা পুরোপুরি তোমাদের দেখাবো যে lataguri side seen কীরকম কী আছে। তার তারপরের দিন রয়েছে আমাদের জঙ্গল সাফারি। তো চলো এখন রুমে গিয়ে একটু রেস্ট করা যাক, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। জাস্ট আমি রুমে বসছিলাম আর আমার বেড, বেডটা হচ্ছে বেড, আর বেডের সামনেই উইন্ডোটা, আমি এটা খুলিনি, জাস্ট আমি এখন খুলে দেখছি। লুক অ্যাট this, পেছন দিকে একবার জঙ্গলটা দেখো তোমরা। আহ, একটু আমাকে এগিয়ে যেতে হবে। হ্যাঁ দেখো পুরো জঙ্গলটা, এই একটা গাড়ি আসছে দেখতে পাচ্ছি, বাকি এই জায়গাটা দেখো পুরো ঘন জঙ্গল। আর এইটাই হচ্ছে অ্যাকচুয়ালি ডুয়ার্স এরিয়া, যেটাকে বলা হয় ডুয়ার্স। তো এই হচ্ছে সেই জিনিস, দেখতে পাচ্ছ তোমরা কতখানি ঘন জঙ্গল। আর অ্যাকচুয়ালি এখানটা আর কোনো মানে রিসর্টেই একটা আছে, এইটা যেটা এখন আমরা আছি, আর একটা ওইদিকে আর একটা রিসর্ট রয়েছে, হোটেল রয়েছে, ড্রিমল্যান্ড হোটেল, তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো। আর আমরা আছি এখন সান সিটি রিসর্টে আছি এখন। তো এই জাস্ট কয়েকটা, একটা দুটো রয়েছে, বাকি জাস্ট জায়গাটা দেখো একবার, ওফ অসম। এই জায়গাটায় কালকে, তো এই জায়গাটায় কালকে যখন আমাদের সাইট সিন হবে অ্যাকচুয়ালি দারুণ লাগবে দেখতে। আমি এর আগে কখনো lataguri আসিনি, lataguri আমার জন্য ফার্স্ট টাইম। তো দেখা যাক কেমন হয়, আশা করি মানে খুবই ভালো লাগবে। তো জাস্ট একটু ক্যামেরাটা অন করলাম কারণ ভিউটা খুব ভালো লাগে, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন লাগলো ভিউটা, তোমরাও অবশ্যই জানিও আমাকে। তো ঠিক আছে চলো সন্ধ্যেবেলা কথা হচ্ছে।
তো এখন বাজে প্রায় পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে অলমোস্ট। কিন্তু আমি একটা জিনিস দেখাইনি, যার জন্য আমি আবার এই দিকটাতে এলাম। সেটা হচ্ছে সামনে একটা সুইমিং পুল আছে, এই রিসোর্টে একটা সুইমিং পুল আছে যেটা আমি দেখাইনি, এই সামনে সুইমিং পুলটা। তো চলো সামনের দিকে যাওয়া যাক, তোমার সামনে গিয়ে দেখাই। তো এই হচ্ছে সুইমিং পুলটা। সুইমিং পুলটা অ্যাকচুয়ালি সাইজে খুবই ছোটো, মানে অনেক যে বড় তা নয়। আর এই পাশে বাচ্চাদের জন্য যেটা ছোট একটা জায়গা করা আছে সুইমিং পুলই, মানে এটাই কি বলে ওই মানে বাচ্চাদের স্নান করার জন্য, ছোটো ছোটো বাচ্চাদের। এটার জন্য ডিপও নয় বেশি। আর এইটা বড়দের জন্য অ্যাডাল্ট। তাও এটা লেখা ছিল দেখলাম চার ফিট, ফোর ফিট অবধি ওটার ডিস এ রয়েছে, ডিপনেস রয়েছে। তো এনিওয়ে ছোটো বাট রয়েছে, অন্তত সুইমিং পুল রয়েছে একটা, ভাবছিলাম তো বোধহয় নেই।
তো গাইজ এখন অলমোস্ট টাইম হচ্ছে ছটা। একবার আশপাশটা দেখো কীরকম অন্ধকার, আমি দেখাচ্ছি ঘুরিয়ে। তো ইভেন্ট স্টার্ট হওয়ার প্ল্যানিং চলছে পেছনে এখন। তো একবার তোমার চারপাশটা দেখাচ্ছি, আমি এখানে একটা আলো জ্বলছে, জাস্ট তার সামনেটাই আমি আসতে পারলাম, তার জন্য ভিডিওটা করতে পারছি। একবার তোমাদের দেখাচ্ছি, একবার দেখো কীরকম অন্ধকার। তো গাইজ লুক অ্যাট this, কীরকম অন্ধকার। অ্যাকচুয়ালি আমার ফোনের ফ্ল্যাশ জ্বালিয়েছি, তো মানে অ্যাকচুয়ালি টোটালি পুরোপুরি জঙ্গল, মানে পুরো বন, পুরো দেখতে পাচ্ছ ওই সাইডটা পুরো জাস্ট কয়েকটা লাইট জ্বলছে, তার জন্য দেখা যাচ্ছে। জাস্ট আমাদের হোটেলের যে ব্যারিয়ারটা রয়েছে, তো জাস্ট দেখতে পাচ্ছ ওই পাশটা পুরো পুরো বন, এই পাশটা হয়তো দেখতে পাবেও না, এই পাশটা পুরোপুরি অন্ধকার, বাট এই পাশটা পুরো জঙ্গল, এই পাশটা কিছু দেখা যাবে না আর। তো এই হচ্ছে নাইটের অবস্থা। এনিওয়ে চলো যাওয়া যাক।
Three thousand years later.
তো গাইজ ইভেন্ট কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি আমাদের। জাস্ট now রুমে এলাম, ড্রেস ফ্রেস সব চেঞ্জ করলাম, তো ডিনারও কমপ্লিট। তো এখন জাস্ট রেস্ট, কারণ অলমোস্ট বাজে প্রায় রাত্রেবেলা এখন সাড়ে এগারোটা। তো এখন রেস্ট নিতে হবে, কারণ কালকে সকালবেলা আমাদের ট্যুর রয়েছে পুরোপুরি। তো চলো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকালে, bye.
The next day.
Good morning guys, this is day two, আজকে দ্বিতীয় দিন আমাদের এখানে। তো আজকে হচ্ছে আমাদের এখান থেকে সাইট সিনে যাওয়া, lataguri যে সেভেন পয়েন্ট আছে সেভেন পয়েন্টের সাইট সিনে যাওয়া। সকালবেলা উঠে, সকাল থেকে উঠে বসে আছি, বাট একবার বাইরেটা দেখো, দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। প্রবলেমটা এখন এটা হচ্ছে আমাদের সকালবেলা ব্রেকফাস্ট করে বেরোনোর কথা, মোটামুটি সাড়ে নটার মধ্যে গাড়ি চলে আসবে, বাট এখন অবধি ব্রেকফাস্ট করবো যে কেউ সেরকমভাবে কেউ যেতেও পারছে না, কারণ বৃষ্টিটার জন্য। দেখা যাক, একটু ওয়েট করি, দেন বৃষ্টি কমলে ব্রেকফাস্ট করবো, দেন করে আমাদের গাড়ি আসবে, গাড়ি নিয়ে আমরা বেরোবো। তো একটু ওয়েট করা যাক, চলো। তো গাইস দেখতেই পাচ্ছ এখন অবধি বৃষ্টি কমেনি কিচ্ছু, হয়ে গেল, এখন লেটও হচ্ছে অনেকটা এর জন্য। দেখো অবস্থাটা একবার, এই বৃষ্টির মধ্যে যাওয়াটাও যাওয়াও যাবে না, প্রবলেম হবে যাওয়াটা একটুখানি। দেখা যাক কি করা যায়।
Seventy-five years later.
তো গাইস ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর বৃষ্টিও কমে গেছে, বাইরের ওয়েদারও ভালো হয়ে গেছে এখন। তো গাড়িও চলে এসছে, তো জাস্ট ব্রেকফাস্ট করেই এলাম। ব্রেকফাস্টে অনেক কিছুই ছিল, ইডলি ফিডলি সমস্ত, ইডলি পুরি সবজি এগ সমস্ত কিছু ছিল। তো ব্রেকফাস্ট কমপ্লিট কমপ্লিট করে এসে এখন গাড়িও চলে এসেছে। এবার আমরা গাড়িতে করে বেরোবো, কারণ ওয়েদারটাও খুব ভালো হয়েছে। তো চলো এবার বেরোনো যাক। গাড়ি চলে এসেছে, ছটা গাড়ি আমাদের এখানে দাঁড়িয়ে আছে, আর বৃষ্টিটাও কমে গেছে। তো এবার বসে বেরোনো যাক গাড়িতে করে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the Final gates to open to a new tomorrow, moving with the motion.
তো বন্ধুরা, আমরা এখন যে জায়গাটায় এলাম এটা আমাদের ফার্স্ট ভিজিট পয়েন্ট ছিল। তো এইখানে দেখতে পাচ্ছ I love Samsung বলে এই জায়গাটা লেখা আছে। ফটোশটের জন্য অনেক রকমের ভালো করে ফটোশটো নেওয়ার জন্য। আর এর নিচে রয়েছে মূর্তি রিভার, মূর্তি নদী, যেটা এখানকার ফেমাস লাটাগুড়ির এখানে নদী। দেখতে পাচ্ছ নিচে যে নদীটা যাচ্ছে ওটার নামই হচ্ছে এই যে নদীটা, এটার নামই হচ্ছে মূর্তি নদী। তো এইখান থেকে জাস্ট এই ভিউটা দেখার জন্য এই ভিউ পয়েন্ট এটা।
এখানে ভিউটা সুন্দর আছে, এখানে ভিউ সুন্দর।
তো বন্ধুরা, ফার্স্ট ভিজিট প্লেস আমাদের কমপ্লিট করে, মানে যেটা মূর্তি রিভারের নদীর জায়গাটা যেটা তোমাদের দেখালাম সেটা কমপ্লিট করে আমরা এখন সেকেন্ড স্পটসের দিকে বেরোচ্ছি। সেকেন্ড স্পটের নাম হচ্ছে রক আইল্যান্ড, রকি আইল্যান্ড বলে অনেকে এই জায়গাটাকে। বাট রাস্তা এই জায়গাটা যাওয়ার জায়গাটা খুবই খারাপ, আমি সেটাই ভিডিওটা করেছি, তোমরা দেখো পেছন দিক থেকে, আমাদের গাড়ির পেছন দিক থেকে আমি ভিডিওটা করছি। রাস্তাটা খুবই খারাপ, খুবই খাড়াই রাস্তা, তার মধ্যে বৃষ্টি হচ্ছে বলে রাস্তাটা আরও বেশি ডেঞ্জারাস হয়ে হয়ে গেছে এই জায়গাটাতে। এনিওয়ে চলো, অনেকটাই ওপরে রকি আইল্যান্ড এইখান থেকে। তো দেখো তোমরা ভিউটা এনজয় করো, দেন রকি আইল্যান্ডে গিয়ে দেখা হচ্ছে।
In the open, dried out tears of sorrow, lacking all emotion.
বন্ধুরা, আমরা জাস্ট এখন রিচ করলাম আমাদের সেকেন্ড স্পটে, যেটার নাম হচ্ছে রক আইল্যান্ড বা রকি আইল্যান্ড। দেখতে পাচ্ছ এই জায়গাটা ওপরে একটা ব্রিজ টাইপের করা আছে, আর নিচে রয়েছে সেই মূর্তি নদী। নদীটা এই জায়গাটায় খুবই খরস্রোতা, কারণ যেহেতু পাহাড়ি নদী বলে অ্যাকচুয়ালি খরস্রোতা হওয়াটাই স্বাভাবিক। ওপরে একটা ব্রিজ করা আছে যেখান থেকে তোমরা এখানে ভিউটা এনজয় করতে পারো, আর প্লাস নিচে গিয়ে এনজয় করতে পারো। আমি নিচে যাবো একটু পরে, চলো তোমাদেরকে নিচের দিকে নিয়ে যাই। তোমরা দুদিক থেকে এখানে ভিউটা দেখতে পারো। চলো নিচের দিকে যাওয়া যাক। তো আমরা এখন জাস্ট নিচের দিকে নামছি। রাস্তা বলতে এখানে সেই রকম কোনো কিছু, জাস্ট পাথরের ওপর দিয়ে দিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ রাস্তাটা, তবে যাওয়া যায় অবভিয়াসলি, সব সবাই টুরিস্টরা আসে এখানে এই জায়গাটা দেখার জন্য। আর এই যে চলে এসেছি আমরা রকি আইল্যান্ডের নিচের জায়গাটাতে, যেখানে নদীটার সামনে একদম পুরোপুরি জল। এখানে খুব যে একটা অনেক বেশি তা নয়, তবে যাওয়াটা হাই রিস্কি অ্যাকচুয়ালি। ওই জায়গাটার জলটা দেখতে পাচ্ছ কতখানি স্পিডে জলটা যাচ্ছে, তো যাওয়া সত্যি রিস্কি। এইবার কথা হচ্ছে এই জায়গাটার নাম রকি আইল্যান্ড কেন? কারণটা হচ্ছে একটাই, দেখতে পাচ্ছ চারদিকে অনেক বড় বড় বোল্ডার রয়েছে, পাথর রয়েছে। এই পাথরের জন্য এই জায়গাটার নাম রক আইল্যান্ড। অনেক টুকরো টুকরো পাথর এখানে পাওয়া যায়, যার জন্য এই জায়গাটার নাম হচ্ছে রক আইল্যান্ড।
তো গাইস রক আইল্যান্ড খোলা হয়ে গেছে, এবার ঘুরে এবার উপরের দিকে উঠবো, চলো যাওয়া যাক। রাস্তাটা দেখো একবার, সিঁড়িটা দেখো তোমরা কিরকম খাড়া। Look at this. জি আহ দেখো পেছনের ভিউটা একবার, উফ অসাধারণ, দারুণ সুন্দর ভিউ। একটু আগে ঠিক ওই জায়গাটা থেকে, ওই ওপরটা থেকে ওইখান থেকেই তোমাদের ছবি দেখাচ্ছিলাম, মানে ভিডিওটা দেখাচ্ছিলাম আগের ফুটেজটা। তো এখন নিচে এসেছি।
তো রক আইল্যান্ড ঘুরে আমরা এবার আমাদের যাচ্ছি তৃতীয় স্পট, যেটার নাম হচ্ছে ঝালং। ওই জায়গাটা একটা ড্যাম রয়েছে অ্যাকচুয়ালি, সেই ড্যামটাই দেখতে যাচ্ছি। কিন্তু তার আগে আমরা যাব হচ্ছে আমাদের লাঞ্চ করতে, লাঞ্চ কমপ্লিট করবো, দেন তারপর আমরা ঝালংয়ে যাবো। বাট তার আগে জাস্ট আমরা গাড়িতে যাচ্ছি, আমাদের সাইডটা দেখো, জাস্ট এই চা বাগানটা সত্যি দারুণ সুন্দর লাগে দেখতে, এই চা বাগান এত সুন্দর লাগে। এনিওয়ে চলো যাওয়া যাক ওইদিকে। তো বন্ধুরা আমরা আমাদের লাঞ্চের জন্য আমাদের স্পটে পৌঁছে গেছি। হোটেলের নাম হচ্ছে অ্যাপেল স্টোন। আমরা এখানেই আজকের লাঞ্চটা কমপ্লিট করব। তো চলো ভেতরে যাওয়া যাক। তো রেস্টুরেন্টের জায়গাটা খুবই সুন্দর, কারণ তোমরা এখানে বসে লাঞ্চ কিংবা ডিনার মানে তোমাদের খাওয়া দাওয়া করতে পারবে, প্লাস এখানে তোমরা এখানের বাইরের ভিউটাও এনজয় করতে পারবে। দেখতে পাচ্ছ বাইরে ছোট্ট একটা ঝর্ণা টর্ণা টাইপের রয়েছে, তো এটারও এনজয় করবে, প্লাস খাওয়া দাওয়া সব কিছুই হবে। তো বন্ধুরা আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করে আমাদের নেক্সট স্পটের দিকে আমরা এগো এগোচ্ছি, যেটার নাম হচ্ছে ঝালং বিন্দু স্পট, যেখানে অ্যাকচুয়ালি রয়েছে একটা ড্যাম। ওটাই লাস্ট লাটাগুড়িতে সাইট সিনে বলা হয়, ওটাই শেষ, ওর পরে আর কিছু স্পট নেই ঘুরতে যাওয়ার মতন, শেষ জায়গা বলে ওটাকেই। তো আমরা সেখানেই যাবো আপাতত। ওখানে রয়েছে একটা বিরাট বড় ড্যাম। আপাতত ড্যাম যদি খোলা থাকে তো তোমাদের ভালো করে ভিউটা দেখাতে পারবো, ড্যামের ভিউটা। এনিওয়ে চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমরা জাস্ট পৌঁছালাম ঝালং বিন্দু আমাদের লাস্ট স্পটে, যে বেসিক্যালি যেখানে একটা ড্যাম রয়েছে সেই ড্যামটা দেখার জন্য। তার আগে রয়েছে কিছু দোকান, মানে এখানে ছোটোখাটো দোকান রয়েছে, তবে প্রাইস রিজনেবল পুরোপুরি বলবো না, কারণ পাহাড়ি এলাকার দাম একটু হলেও বেশি থাকে সত্যি কথা বলতে। এনিওয়ে তোমরা চাইলে এই জায়গাটা দেখতে পারো, এখান থেকে চাইলে কিছু কেনাকাটি করতে পারো, বাট আমাদের এখান থেকে হেঁটে যেতে হবে এতখানি রাস্তা, একটু রাস্তা রয়েছে, দেন ওখানে গিয়ে তোমাদের পুরো ড্যামটা আমরা দেখাচ্ছি। তো এই হচ্ছে বেসিক্যালি সেই ড্যামটা, আর সামনে দেখতে পাচ্ছ ওই ড্যাম। আপাতত ড্যামটা পুরোটাই খোলা রয়েছে। আওয়াজটা খুবই বেশি শুনতে পাচ্ছ তোমরা, কারণ ড্যামের সামনে থাকলে অ্যাকচুয়ালি প্রচণ্ড আওয়াজ হয়, বাঁধ যেটাকে বলে বাংলায়। যাওয়া যায় সামনেটাতে, কিন্তু যেহেতু বৃষ্টি ফিষ্টি অনেক কিছু হয়েছে বলে বেশি সামনে যাওয়াটা রিস্কি হয়ে যাবে। সো আমরা এখান থেকেই আপাতত ওই জায়গাটাকে এনজয় করার চেষ্টা করছি, এনজয় করছি এখান থেকেই জায়গাটাকে।
আমি একটুখানি জুম করে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা জায়গাটাকে আরো ভালো করে দেখতে পাও, ভালো লাগে। বাট অ্যাকচুয়ালি হয়তো একটু সাউন্ডের প্রবলেম হতে পারে এত আওয়াজের জন্য। তো বন্ধুরা, আমরা আমাদের শেষ স্পট কমপ্লিট করে আমরা এবার ফিরছি আমাদের হোটেলের দিকে। সেই একই রাস্তা, বাট রাস্তা এবার অনেকটাই, হয়তো ফিরতে ফিরতে আমাদের সন্ধে হয়ে যাবে। এনিওয়ে চলো হোটেলে ফেরা যাক, বাকি কথা হোটেলে গিয়ে হবে, রুমে গিয়ে হবে। সরি হোটেল নয়, মানে হোটেলে অবশ্যই, বাট রুমে গিয়ে হবে বাকি কথা।
I don't know what you want. Let's have a bit of fun till I downfall. My love.
তো গাইস আজকের ট্যুর ছিল এতটাই। জাস্ট একটু আগে রুমে ঢুকলাম। রুমে ঢুকেছি একটু আগে না, অনেকক্ষণই হয়েছে মোটামুটি। তবে এখন ড্রেস ফ্রেস কিছু চেঞ্জ করানো, একটু রেস্ট করছিলাম, কারণ সেই সকালবেলা বেরিয়েছিলাম অনেকটা রাস্তা, তো তার জন্য একটু শরীরটা একটু উইক হয়ে গেছিলো, তো রেস্ট করছিলাম। তো এখন ডিনার করে নেবো। ডিনার করে আজকের মতো the end আজকের দিনের। কালকে সকালে আমাদের হচ্ছে জঙ্গল সাফারি, ভোর ছটার সময় আমরা বেরোবো, আমাদের গাড়ি চলে আসবে, জিপসি গাড়িতে আমরা যাবো, জঙ্গল সাফারি রয়েছে। ছটার সময় যাবো, মোটামুটি সাড়ে আটটার মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে জঙ্গল সাফারি। সো then দেখা যাক, ওটা তো করা যাক ওটা। তো আজকের মতন এতটাই। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে সমস্ত ট্রিপগুলো। দেখা হচ্ছে কালকে সকালে। Bye bye.
The next day.
Hello guys, good morning. সকাল ছটা বাজে প্রায় এখন। তো আজকে আমাদের জঙ্গল সাফারিতে যাওয়ার কথা, বাট বাইরে চলছে দেখো প্রচণ্ড বৃষ্টি। তো মাইনাস পয়েন্ট একটা সবার আগে। গাড়ি চলে এসছে, কিন্তু যেতে পারছি না একটাই কারণে, এই বৃষ্টিটার জন্য। দেখা যাক কি হয়। মোটামুটি রেডি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করলেই হয়ে যাবে, মোটামুটি সব রেডি। তো চলো দেখা যাক, একটু ওয়েট করি বৃষ্টিটা কমানো কমার জন্য। সাতটার মধ্যে ওখানে বন্ধ করে দেবে, তখন আর এন্ট্রি করানো যাবে না, তো প্রবলেমটা ওখানে। যাই হোক একটু ওয়েট করা যাক, দেখা যাক, দেন তারপর যদি হয় অবশ্যই তোমাদেরকেও দেখাবো জঙ্গল সাফারির ভিউ। চলো একটু ওয়েট করা যাক।
Three thousand years later.
At least বৃষ্টিটা একটু ধরেছে আর আমাদের গাড়িগুলো চলে এসছে। তো চলো জাস্ট আমরা এন্ট্রি করছি জঙ্গল সাফারির দিকে। বৃষ্টি হয়েই চলেছে, চলো যাওয়া যাক ভেতরে। এই বৃষ্টির মধ্যে যেতে হবে, যাওয়া যাক।
তো জাস্ট আমরা এন্ট্রি করেছি জঙ্গল সাফারির ভেতরে, দেখতে পাচ্ছ এই জায়গাটাতে। তবে অন্য কোনো আউটসাইডার গাড়ি কোনো কিছু অ্যালাউ নয় সত্যি বলতে এই জায়গাতে। এই জায়গার মধ্যে শুধুমাত্র এই সমস্ত গাড়িগুলোই অ্যালাউটেড, অ্যালাউড আর কি। আর এখানে অনেক জন্তু জানোয়ার অ্যাকচুয়ালি তোমরা এখানে দেখতে পাবে, অনেক অ্যানিমালস এখানে দেখতে পাওয়া যায়। বাট সব থেকে বড় মাইনাস পয়েন্ট আমাদের জন্য যেটা হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য কোনো অ্যানিম্যালই সেইভাবে আমাদের জন্য হয়তো অতটা বাইরে আসবে না। দেখতে পাচ্ছ তোমরা কীভাবে বৃষ্টিটা হয়েছে এইখানে। তো সব থেকে বড় মাইনাস পয়েন্ট এটাই রয়েছে। এনিওয়ে চলো দেখা যাক, খোঁজা যাক, যদি পাই তো ভালো, না পেলে আরও ভালো আর কি।
আমাদের আগে অনেক গাড়ি ঢুকেছে। হ্যাঁ
হ্যাঁ, এদের গাড়ি ঢুকেছে অন্য লোকের।
বসে আছে নাকি? বসে থাকবে?
আচ্ছা, সিজনে মোটামুটি কয়টা করে গাড়ি?
আমার
আমরা বলি জঙ্গলে কিছু নাই, হ্যাঁ, তাহলে যদি কিছু বাড়াই,
বারো হইতে কি না
ওই যে বলতে হবে কিছু নাই কিছু নাই, যদি বাড়ায় তখন আসে, বুঝলে?
এই যে যেই রিসোর্টে আছেন আপনারা, ওইটাতে দেখবেন প্রায় সময় হাতি বসে পড়ে।
হ্যাঁ, তুই মোবাইলে নেটওয়ার্ক দেখছিস তো?
না, হাতি দেখতে এসছো? সত্যি বলতে এখানে অনেক বড় বড় হাতি, মানে বুনো হাতি যেগুলোকে বলা হয়, সেগুলো এখানে দেখতে পাওয়া যায়। আহ, আমাদের লাক খারাপ বৃষ্টির জন্য, আমরা এসেছি অ্যাকচুয়ালি বৃষ্টির টাইমটাতে, তো that's why দেখা যাবে না। বাট অ্যাকচুয়ালি কিন্তু আসলে তোমরা এখানে দেখতে পারো, তোমরা যদি শীতকালের টাইমে আসো তো অবশ্যই তোমরা দেখতে পারবে, চান্স আছে দেখার। বাট এখন যেখানে চান্স বলতে পারি five percent to ten percent chance আছে দেখার, তখন সেখানে fifty to sixty sixty percent chance থাকবে কোনো না কোনো বন্যজন্তু তোমরা তোমাদের চোখে পড়ার জন্য। আমাদের চোখে আপাতত এখন অবধি কিছু পড়ছে না, কারণ এই বৃষ্টিটা হয়েই চলেছে আর বৃষ্টিটা এখনও অবধি থামছে না। দেখতে পাচ্ছ তোমরা বৃষ্টিটা হয়েই চলেছে অ্যাকচুয়ালি। সো গাছপালাই দেখতে দেখতে যাই, আর কি করব, গাছই দেখতে দেখতে যাওয়া যাক।
আচ্ছা, চুপচাপ গাছের উপর যদি চড়ে আছে, একটু চুপচাপ থাকা যায়, দেখাতে যাবে কিছু না কিছু,
তবে এইখানে অ্যাকচুয়ালি অনেক বন্য জন্তু দেখতে পাওয়া যায়।
অবশ্যই কিছু দেখতে পাওয়া যাবে, কিন্তু তেন্দুয়া যদি দেখতে পাওয়া যায় সব থেকে ডেঞ্জারাস জায়গা।
এই পাশটা তোমার গাড়ি ঘোড়া এলাও করে না।
করবে চাকরি। এগুলো গাছ পাঁচটা বিক্রি করলে তো কোটি কোটি হয়ে যাবে সব দিকে। পাঁচটা সামনে মারা
অ্যাটলিস্ট একটা প্রাণী যেটা আপাতত এখনো অবধি চোখে পড়লো সেটা হচ্ছে এই পাখিগুলো। নাম আমি জানি না সত্যি কথা বলতে, তবে বন্য পাখি এরা। বৃষ্টির মধ্যে এরা বেরিয়েছে বলে একদিকে ভালো, আমাদেরও চোখে পড়লো একটু আর আমরাও দেখতে পারলাম। এনিওয়ে, আর তোমাদেরও সঙ্গে দেখাতে পারলাম। এনিওয়ে, এগোনো যাক।
এত উপরে ছুটতে পারবে আরামসে বলতে ওদের কাছে কি থাকে? বা ডিউটি করতে করতে দিন পার হয়ে যায়। আপনি চাকরি ফাকরি বাল ছেড়ে দেবো, বাল ব্যবসা করবো বিন্দাস, বাল নিজের ব্যবসা আরাম হয়, বাল চাকরি ফাকরি করে বাল আর পছন্দ লাগে না। কি খেলে বাল চাকরি করবি একচল্লিশ ফালতু গাছ। ভালো ভালো পোস্ট হলে ঠিক আছে চাকরি করা, যেমন জিএম এর জন্য ঠিক আছে। জিএম আর কি?
হয়তো কোনো বন্য প্রাণী সেভাবে চোখে পড়ছে না, বাট সত্যি কথা বলতে তোমরা একবার জঙ্গলের ভিউটা দেখো, অ্যাকচুয়ালি দারুণ সুন্দর লাগে। বৃষ্টির সময় হয়তো কোনো বন্য প্রাণী দেখতে পাচ্ছি না আমরা, কিন্তু বৃষ্টির সময় জঙ্গলের ভিউটা একটা অন্য ধরনের এখানে বেরিয়ে আসে সত্যি কথা বলতে। আমি নিজে একজন আঁকি, মানে আর্টিস্ট ছোটোখাটো একটা আঁকা জোকা করি আর কি অল্প স্বল্প। তোমরা আমার আর্ট চ্যানেল দেখেছো হয়তো, Art with Mr. Ghosh নামে আছে। তো এই সিনারিগুলো আমাদের অ্যাকচুয়ালি খুব ভালো লাগে, ড্রয়িংয়ের দিক থেকে বলো বা যে কোনো দিক থেকেই বলো, এই সিনারিগুলো খুবই পছন্দের সিনারি হয়।
I don't know what you want. Let's have a bit of
উফ, তো গাইজ জাস্ট পুরো ভিজে স্নান হয়ে গেছি, জাস্ট ঢুকলাম। তো সাফারি হলো মোটামুটি, তবে সত্যি বলতে তেমন কিছু দেখতে পাইনি। কারণটা হচ্ছে বৃষ্টি প্রচণ্ড হচ্ছিলো আর তিন দিন ধরে টানা অ্যাকচুয়ালি বৃষ্টি হয়ে যাচ্ছে। সো এই টাইমটায় দেখাটাও একটু প্রবলেম হয়ে যায়, কারণ যারা জীবজন্তুরা ওরাও ভেতরে ঢুকে যায়, তো প্রবলেমটা ওখানেই হয়। এনিওয়ে আর কিছু তো করা যাবে না, যাই হোক এটা তো ভাগ্যের ব্যাপার যদি দেখতে পাই তো। যাই হোক, এনিওয়েজ আমাদের এখানে ট্যুর মোটামুটি কমপ্লিট। ব্রেকফাস্ট একবারে ডাইরেক্ট করেই চলে এসেছি। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাবো, আমি বেরিয়ে যাবো বাই বাস, বাই বাসে আমরা একদম ডাইরেক্ট চলে যাবো কলকাতা। তো গাইজ আমাদের ট্যুর মোটামুটি এখানেই কমপ্লিট।
বেরিয়ে যাবো একটু পরে, অলমোস্ট বেরোনোর টাইম হয়ে গেছে, এগারোটায় চেক আউট টাইম থাকে, এগারোটা বেজে গেছে, জাস্ট বেরিয়ে যাবো একটু পরেই। তো এখন বাইরে সত্যি কি সুন্দর রোদ উঠেছে, আর আমরা সকালে যখন জঙ্গল সাফারিতে গেছিলাম একটা ফোঁটা একটু রোদ ছিল না, তোমরা দেখেছো সেই জিনিসটা। তো এনিওয়ে কিছু করার নেই, নেক্সট টাইম যখন আসবো তখন চেষ্টা করবো, যদি ভালো টাইমে যদি আসা হয় তাহলে চেষ্টা করবো আবার সেই একই ফুটেজ, ভালো জিনিস যদি ভালো দেখতে পাই তোমার সামনে সেটা তুলে ধরার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব যেন অবশ্যই হয়ে যায়, ঠিক আছে? তো চলো এবার বেরোনো যাক এখান থেকে।
দেখা হচ্ছে নতুন ভিডিওতে, গুড বাই।